নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তো আজকে বন্ধুরা তোমাদের আরেকটি নতুন চাকরির আপডেট আমি দিতে চলেছি, যেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে জল দপ্তরে এখানে সরাসরি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। খুব গুরুত্বপূর্ণ পোস্টে এখানে নিয়োগ হতে চলেছে, যার জন্য প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে এখানে ফর্ম ফিল আপ করতে হবে, যার আবেদন পর্ব কিন্তু বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে তোমরা ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে পরে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। সে মতো ওয়েস্ট বেঙ্গলের রাজ্যের 23টি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদনযোগ্য। বয়স তোমাদের ন্যূনতম এখানে যদি 18 বছর প্লাস হয়ে থাকে এবং ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতা সাথে বেসিক কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকলে পরে বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো। তো চলো বন্ধুরা, এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অর্থাৎ এখানে অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়েছে 28/4/2025 তারিখ থেকে এবং অনলাইনে তোমরা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবে 28/5/2025 তারিখ বেলা 6টা পর্যন্ত। এই ডেটের মধ্যেই সকল যোগ্য চাকরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের এখানে অনলাইনে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার জন্য প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের প্রত্যেককে ভিজিট করতে হবে। সাথে লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে তোমরা অনলাইনে আবেদন করার যা প্রসেস তোমরা এখান থেকে কমপ্লিট করে নেবে। অবশ্যই তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার তোমাদের এখানে থাকতে হবে। তোমরা তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে তোমাদের এখানে রেজিস্ট্রেশনের প্রসেস কমপ্লিট করতে হবে। দেন তোমাদের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড জেনারেট হবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করে নিয়ে তোমাদের বেসিক যা ডিটেলস এখানে সেই ডিটেলসগুলো একে একে তোমাদের নিখুঁতভাবে ফিল আপ করতে হবে। এখানে বেসিক ডিটেলসের ক্ষেত্রে তোমাদের পার্সোনাল ডিটেলস এবং এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস তোমাদের ফিল করতে হবে। সাথে তোমাদের এখানে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করাতে হবে। সাথে সিগনেচারও কিন্তু তোমাদের এখানে আপলোড করাতে হবে। এবং তোমাদের এখানে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে ব্যাংকিং চার্জেস অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে। সেই অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করার ক্ষেত্রে তোমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাংকিং তোমরা এখানে ব্যবহার করতে পারবে। শুধুমাত্র তোমরা যারা এখানে এসসি, এসটি, ইডব্লিউএস এবং পিডব্লিউডি বা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে, তোমাদের এখানে কোনো রকম অনলাইনে আবেদন করার যে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের পেমেন্ট করতে হবে না। সরাসরি তোমরা যা অনলাইনে আবেদন করার প্রসেস কমপ্লিট করে নিলে পরে তোমাদের এখানে আবেদন পর্ব কমপ্লিট হয়ে যাবে।
এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেটসদের এখানে অ্যাপ্লিকেশন ফিস অর্থাৎ এসসি, এসটি, ইডব্লিউএস, পিডব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটস বাদ দিয়ে তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস 600 টাকা প্লাস 18% জিএসটি সহকারে তোমাদের এখানে পেমেন্ট করতে হবে। আরেকবার জানিয়ে রাখি, তোমরা পেমেন্ট করার ক্ষেত্রে অনলাইনে ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এখানে তোমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে তোমাদের এখানে অনলাইনে আবেদন করার অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট তোমরা করতে পারবে। তো এখানে বন্ধুরা এক্সিকিউটিভ ট্রেনি পোস্টের জন্য এখানে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের পে স্কেল 50,000 টাকা থেকে 1,60,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে পে স্কেল অর্থাৎ মান্থলি তোমাদের এখানে স্যালারি থাকবে। তো এখানে এক্সিকিউটিভ ট্রেনি পোস্টের ক্ষেত্রে বন্ধুরা বিভিন্ন পোস্টে এখানে নিয়োগ করা হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন এখানে কি চেয়েছে সেই ডিটেলসগুলো আমরা দেখে নেব। এখানে তোমাদের এক্সিকিউটিভ ট্রেনি সিভিল পোস্টে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম তোমাদের এখানে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারের উপর। সাথে এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে যদি দেখি তাহলে এখানে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 9টি ভ্যাকেন্সি রয়েছে এবং বন্ধুরা ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 8টি ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 5টি ভ্যাকেন্সি রয়েছে, এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 3টি ভ্যাকেন্সি রয়েছে এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 5টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে টোটাল 30টি ভ্যাকেন্সি বন্ধুরা প্রত্যেকের জন্য রয়েছে। এখানে এক্সিকিউটিভ ট্রেনি ইলেকট্রিক্যাল পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে ব্যাচেলার ডিগ্রি তোমাদের এখানে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর উপর যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ক্যাটাগরি ওয়াইজ বন্ধুরা এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে টোটাল 15টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে এখানে এক্সিকিউটিভ ট্রেনিং মেকানিক্যাল পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে bachelor degree in mechanical engineering নিয়ে যদি তোমরা এখানে পড়াশোনা করে থাকো তাহলে আবেদন করতে পারবে। এখানে 15টি ভ্যাকেন্সি রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ বন্ধুরা ভ্যাকেন্সি এখানে তোমরা দেখে নেবে। সাথে এক্সিকিউটিভ ট্রেনিং হিউম্যান রিসোর্স পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে তোমরা যদি ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস করে থাকো, সাথে এখানে 2 বছর তোমরা MBA, post graduation diploma with specialization in personnel or HR এর উপর, তাহলে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে বন্ধুরা, এখানে তোমাদের 60টি এই পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। তো বন্ধুরা এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে এখানে এক্সিকিউটিভ ট্রেনিং পোস্টের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা আগ্রহী যোগ্য চাকরি প্রার্থী প্রত্যেকে যদি এই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো এবং এই মুহূর্তে এই নোটিফিকেশনটি বা এই ভিডিওটি যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা তোমাদের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। আরও কিছু ডিটেলস এখানে তোমাদের চেয়েছে, সেই ডিটেলসগুলো আমি তোমাদের একে একে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। এরই সাথে এক্সিকিউটিভ ট্রেনিং এনভায়রনমেন্ট পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে তোমরা bachelor degree in environmental engineering অথবা 2 বছরের post graduation degree in environmental engineering বা এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে পড়াশোনা করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে 60টি, এখানে টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে।
সাথে এখানে জিওলজি পোস্টের জন্য নিয়োগ করা হবে। তোমরা যদি এখানে এমএসসি অথবা এমটেক, সাথে engineering geology as a main subject অথবা এমএসসি অথবা এমটেক অথবা ইঞ্জিনিয়ারিং জিওলজি নিয়ে যদি পড়াশোনা করে থাকো, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে টোটাল 60টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে ইনফরমেশন টেকনোলজি পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে bachelor degree in engineer in computer science অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন টেকনোলজি নিয়ে যদি তোমরা এখানে পড়াশোনা করে থাকো, তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদনযোগ্য। এখানে তোমাদের ভ্যাকেন্সি এখানে ক্যাটাগরি ওয়াইজ বেরিয়েছে, এখানে 6টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে ফিনান্স পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সিএ অথবা আইসিডব্লিউএ অথবা সিএমএ অথবা সাথে এখানে 2 বছরের তোমরা এখানে যদি এমবিএ করা থাকে স্পেশালাইজেশন ইন ফিনান্সের উপর, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে 20টি ভ্যাকেন্সি রয়েছে। সাথে ল পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি তোমাদের করা থাকে, সাথে 3 বছরের তোমাদের এলএলবি অথবা 5 বছরের ইন্টিগ্রেটেড কোর্স যদি তোমাদের করা থাকে, তাহলে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে টোটাল 60টি ভ্যাকেন্সি বন্ধুরা প্রত্যেকের জন্য রয়েছে। এখানে টোটাল বন্ধুরা ভ্যাকেন্সি ডিটেল যদি আমরা দেখি, তাহলে এখানে 114টি শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। আর এখানে বয়সের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থীরাই তোমরা এখানে আবেদন করতে পারবে। রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের এখানে বয়সের রিল্যাক্সেশন থাকবে, অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় থাকবে, ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে 3 বছরের বয়সের ছাড় থাকবে। সাথে পিডাব্লিউডি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে তোমরা যারা এখানে আনরিজার্ভ, জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো, তোমাদের জন্য এখানে 10 বছরের বয়সের ছাড় থাকবে। সাথে পিডাব্লিউডি ক্যান্ডিডেটস তোমরা যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছে, তোমাদের জন্য এখানে 13 বছরের বয়সের ছাড় থাকবে। সাথে পিডব্লিউডি ক্যান্ডিডেটসদের জন্য এখানে এসসি এসটি ক্যান্ডিডেটস হয়ে থাকলে পরে তোমরা এখানে 15 বছরের বয়সের ছাড় পাবে। তো তোমাদের প্রত্যেকে রিজার্ভ ক্যাটাগরি থেকে যারা বিলং করছো, তোমরা কিন্তু এখানে প্রত্যেকে বয়সের ছাড় পাচ্ছ। আর এখানে তোমাদের অবশ্যই প্রত্যেকের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করাতে হবে, অর্থাৎ এখানে তোমাদের যে এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটস বা ইডব্লিউএস বা পিডব্লিউডি ক্যান্ডিডেটস হয়ে থাকলে পরে অবশ্যই তোমাদের সেই পার্সোনাল ইন্টারভিউ এবং গ্রুপ ডিসকাশনের সময় কিন্তু সেই ডকুমেন্টস তোমাদের এখানে ভেরিফিকেশন করাতে হবে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে এখানে তোমাদের সিবিটি স্কোরের উপর 75 মার্কস থাকবে, গ্রুপ ডিসকাশনের উপর এখানে 10% মার্কস থাকবে এবং পার্সোনাল ইন্টারভিউর উপর এখানে 15 মার্কস থাকবে। এখানে টোটাল 100 মার্কসের উপর তোমাদের এখানে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। সিবিটি এক্সামিনেশনের ক্ষেত্রে তোমরা এখানে প্রত্যেকে 2 ঘন্টা এখানে পরীক্ষার জন্য সময় পাবে। এখানে 150টি কোশ্চেন থাকবে তোমাদের, এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন, 150 মার্কসে তোমাদের এখানে পরীক্ষা হবে। এখানে ইংলিশ এবং হিন্দি মিডিয়াম থেকে কিন্তু তোমাদের এখানে এক্সামিনেশন হবে। সিলেবাসের ক্ষেত্রে ডিটেলস এখানে বন্ধুরা দেওয়া রয়েছে এবং মার্কসের ক্ষেত্রেও বন্ধুরা ডিটেলসগুলো তোমরা এখানে দেখে নেবে একবার, ঠিক আছে। এখানে তোমাদের সিবিটি টেস্টের ক্ষেত্রে নিউ দিল্লিতে তোমরা এখানে এক্সামিনেশন সেন্টার নিতে পারবে, সাথে চণ্ডীগড়, ইটানগর, অরুণাচল প্রদেশ, দেরাদুন এই সেন্টারগুলোতেই বন্ধুরা তোমরা এখানে তোমাদের সিবিটি যে এক্সামিনেশন, সেই সিবিটি এক্সামিনেশনের জন্য তোমরা তোমাদের এক্সামিনেশন সেন্টার এখানে সিলেক্ট করে নিতে পারবে।
আর বন্ধুরা, এই নিয়োগের ক্ষেত্রে মেডিকেল ফিটনেসও কিন্তু তোমাদের এখানে করানো হবে। তো নিয়োগটি বন্ধুরা সরাসরি করানো হচ্ছে SJVN লিমিটেডের তরফ থেকে, a joint venture of Government of India and Government of Himachal Pradesh, career opportunities in the growing organisations. অর্থাৎ বন্ধুরা, এখানে সরাসরি SJVN লিমিটেডের তরফ থেকে এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ডেট বন্ধুরা এখানে 18/5/2025 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। যোগ্য চাকরি প্রার্থী তোমাদের প্রত্যেকে বলবো, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি সরাসরি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই অ্যাডভার্টাইজমেন্টের নোটিফিকেশনটি সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে অনলাইনে আবেদন করার যা পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে, তোমাদের অনলাইনে আবেদন করার যা প্রসেস কমপ্লিট করে নেবে। তো প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী এবং ভিউয়ার্স, তোমরা যারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, তোমাদের প্রত্যেকের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। ইতিমধ্যে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আমি আলোচনা করলাম আজকের এই নতুন ভিডিওতে। তো আশা করবো বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, এবং চ্যানেলটিতে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।